প্রথম তো ভুল তো তারই, তিনি কেন ডায়মন্ড হারবারে তাকে টিকিটটা দিলেন?
তিনি কি
সেখানে কি আর যোগ্য লোক ছিল না? শুনুন, ওঝা কিসে মরে? চিরকালই দেখে এসছি সাপের বিষেই ওঝা মরে, তাই এ নিয়েও তাই মরবেন আর কি আছে। যুব কংগ্রেস তৈরি করে তৃণমূল যুব কংগ্রেস, আবার হঠাৎ করে তৃণমূল যুবা তৈরি করলেন কেন? উনি তখনই তো দুটো দল তৈরি করে ফেলেছেন, তাহলে সেটা ওনার লেজে উনি কামড় খাচ্ছেন। কিন্তু অনেক কিছুই বলতে পারেন, সকালবেলায় ব্রাশ করার আগে দুটো বাজে কথা না বললে ওনার ঘুম ভাঙে না। আমি যখন একটা দ্বন্দ্ব করে দল তৈরি করলাম, সেটাই তো আমি শিখিয়ে দিলাম যে দেখো এইভাবে করতে হয়। উনিশশো আটানব্বই সালে উনি সেটা শিখিয়েছেন, তো তার শিক্ষাটা সঠিকভাবে নিয়েছেন তার ভাইপো। ভাইপো জানি না, কেউ কেউ বলে দীপক ঘোষ বলেন ছেলে। সবসময় দেখি কি বাড়িতে গন্ডগোলটা কার সঙ্গে লাগে? বাবার সঙ্গে ছেলের। হ্যাঁ, তো সেই দ্বন্দ্বই এখানে লেগেছে। কে? উনি তো নিজে আমাদের প্রোডাক্ট। আজকে যদি যুব কংগ্রেসে ওনাকে প্রেসিডেন্ট না করা হতো, সেদিন রাজীব গান্ধী যদি তাকে যদি না টিকিটটা দিত, সোমনাথ চট্টোপাধ্যায়কে উনি হারাতেও পারতেন না, আজকে উনি মমতা ব্যানার্জিও হতে পারতেন না। একবার অভিষেককে কেউ ওই হরিশ মুখার্জির ওখানে একটা মিটিংয়ে একটা গালে থাপ্পড় দিয়েছিল, তার তিন দিনের মাথায় লরিতে সকালবেলায় রান ওভার হয়ে গেছিল। কেন? এটা কি আইনের শাসন? আমার ছেলের দিকে যে চোখ তুলে তাকাবে তাকে স্ম্যাশ করে দাও, এই তো হচ্ছে ওনার কথা।
যে বিষয়টি নিয়ে এখন কানাঘোষা শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই তৃণমূলের অন্দরে নাকি আরও একটি দল তৈরি হতে যাচ্ছে, দিল্লিতে ইতিমধ্যে নাকি রেজিস্টার হয়ে গেছে হয়ে গিয়েছে। তো যে কথাটি আমরা প্রথম থেকে আগে থেকেই বলে আসতাম যে ঘরের মধ্যে ঘর, দলের মধ্যে দল। এখন কিছুদিন আগে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিলেন সরাসরি যে আমার কথাই শেষ কথা, দলে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এক একটি বাক্যও তিনি কিন্তু খরচ করতে রাজি হননি। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছে কংগ্রেস নেত্রী তথা বিশিষ্ট আইনজীবী দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। এদিকে কানাঘোষা শোনা যাচ্ছে যে তৃণমূলের অন্দরে আরও একটি দল তৈরি হচ্ছে, এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন?
অনেক দিন আগে সোনালিগু এখন ছেড়ে গেছেন, উনি বলেছিলেন একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। এটা আপনাদের মনে আছে কিনা জানা, এটাই ঠিক কথা যে উনি যা বলবেন সেটাই ঠিক, উনি ভুল বললেও ঠিক, ঠিক বললেও ঠিক, উনি যেভাবে চালাবেন। এখন দেখুন, সবসময় দেখি কি বাড়িতে গন্ডগোলটা কার সঙ্গে লাগে? বাবার সঙ্গে ছেলের। হ্যাঁ, তো সেই দ্বন্দ্বই এখানে লেগেছে। আমি যখন একটা দ্বন্দ্ব করে দল তৈরি করলাম, সেটাই তো আমি শিখিয়ে দিলাম যে দেখো এইভাবে করতে হয়। উনিশশো আটানব্বই সালে উনি সেটা শিখিয়েছেন, তো তার শিক্ষাটা সঠিকভাবে নিয়েছেন তার ভাইপো। ভাইপো জানি না, কেউ কেউ বলে দীপক ঘোষ বলেন ছেলে, আমি সঠিক জানি না, এটা মেবি হতে পারে, আমার ধৃষ্টতা নেবেন না। তো সেক্ষেত্রে সে বলতেই করতেই পারে।
না, আমার বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন রাজনীতি করে এসছে, তিনি যেভাবে একটা দল তৈরি করেছেন, তিনি যেভাবে সরকারে এসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো বলতে গেলে একদম সোনার কাঠি মুখে নিয়ে জন্মগ্রহণ করেছেন, তিনি রাজনীতিতে এসেছেন, তিনি কি
নবিশ, হ্যাঁ, তো প্রথম তো ভুল তো তারই, তিনি কেন ডায়মন্ড হারবারে তাকে টিকিটটা দিলেন? সেখানে কি আর যোগ্য লোক ছিল না? তাকে টিকিটটা দিলেন কেন? তাকে যুব একটা যুব কংগ্রেস তৈরি করে তৃণমূল যুব কংগ্রেস, আবার হঠাৎ করে তৃণমূল যুবা তৈরি করলেন কেন? উনি তখনই তো দুটো দল তৈরি করে ফেলেছেন, তাহলে সেটা ওনার লেজে উনি কামড় খাচ্ছেন। শুনুন, ওঝা কিসে মরে? চিরকালই দেখে এসছি সাপের বিষেই ওঝা মরে, তাই এ নিয়েও তাই মরবেন, আর কি আছে?
বারবার যেটা কটাক্ষ করা হয় যে কংগ্রেসকে, বিজেপি, সিপিএমকে, যে আপনারা নাকি নিশ্চিহ্ন, বিরোধী নেই রাজ্যে, কি বলবেন এই বিষয়ে?
উনি তো আমাদের বুকের ওপর পা দিয়েই তো উঠেছেন, আমাদেরকে ভাঙতে ভাঙতেই তো উনি উঠেছেন। বলুন না, উনি নিজে থেকে কোন ছেলেটাকে তৈরি করে উঠেছেন? মদন মিত্র কে ছিলেন? সুব্রত বক্সী কে ছিলেন? শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের প্রথম যার ওর যিনি হয়েছিলেন, যে মথুরাপুর থেকে তাকে তুলে নিয়ে এসে আলিপুর থেকে বোধহয় ওনাকে বিধানসভায় তুলে এনেছিলেন, আজকে তাকে পেছনের সারিতে রেখে দিয়েছেন। তাহলে কে? উনি তো নিজে আমাদের প্রোডাক্ট। আজকে যদি যুব কংগ্রেসে ওনাকে প্রেসিডেন্ট না করা হতো, সেদিন রাজীব গান্ধী যদি তাকে যদি না টিকিটটা দিত, সোমনাথ চট্টোপাধ্যায়কে উনি হারাতেও পারতেন না, আজকে উনি মমতা ব্যানার্জিও হতে পারতেন না। বলেন উনি প্রমোদ দাশগুপ্তর গাড়ির ওপরে নেচেছেন, কিন্তু সেটাতেও আমার কোয়েশ্চেন মার্ক আছে।
কিন্তু আপনাদেরই তো আবার বলা হচ্ছে ছাগলের তৃতীয় ছানা, বিরোধীদের বলা হচ্ছে ছাগলের ছানা।
উনি তো অনেক কিছুই বলতে পারেন, সকালবেলায় ব্রাশ করার আগে দুটো বাজে কথা না বললে ওনার ঘুম ভাঙে না, তাহলে উনি তো এই কথাগুলো বলবেনই। যেদিন উনি সঠিকভাবে ব্রাশ করে কুলকুচো করে ভালো কথা মুখ দিয়ে বলতে পারবেন, উনি বেদমন্ত্র বলতে পারেন না, উল্টোপাল্টা বেদমন্ত্র বলেন, বিষ্ণু মাতা বলে থাকেন, তা ওনাকে কি বলবেন আপনি?
আপনারা এত কটাক্ষ করেন, কিন্তু দেখা যাচ্ছে তো শেষ পর্যন্ত আলটিমেটলি তৃণমূলই আসছে। ছটা নির্বাচন দেখতে পারলেন তো একদম সবুজে সবুজ।
আপনারা সাংবাদিক, আপনারা জানেন না যে কি করে ভোটগুলো হয়? ওই পাঁচশো টাকা একশো টাকায় মানুষ আজকাল পেয়ে যাচ্ছে, যার যে ঘরে বসে এক বোতল মদের দাম হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছে না যে আমাকে যে টাকাটা দিচ্ছে আমি সেটা মদ খেয়ে আবার ওনাকে ফিরিয়ে দিচ্ছি, সেটা তো মানুষ বুঝতে পারছে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে মানুষ ভালোবেসেছে, তার কাজকে ভালোবেসেছে।
হ্যাঁ, আপনার তো দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। তা নাহলে ডায়মন্ড হারবারে প্যারালাল একটা সবাই হয়ে গেল, প্যারালাল কি করে আপনার স্বাস্থ্য ব্যবস্থা চালানো হবে? এত ভালো কাজ হয়েছে, পিজির গেটটা ভালো হয়েছে, পিজির ভেতরগুলো ঢুকে দেখেছেন? আরজিকরের গেটটা ভালো হয়েছে, আরজিকরের প্রসূতি সদনটা দেখে এসেছেন? আগে সেগুলো দেখে আসুন, বলবেন ভালো কাজ হয়েছে।
না, এই আরজিকর প্রসঙ্গে আমি আসি যে আরজিকরে আপনি দেখতে পেলেন যে বিরূপাক্ষ অভিক দে, তার নামে, তাদের নামে।
আবার তাদেরকে বসানো হলো, তাহলে এটা ভালো কাজ? যিনি মমতা ব্যানার্জিকে গাল দিতে পারেন, তাই জন্যই তাপস চ্যাটার্জিকে উনি দলে নিয়েছেন, রেজ্জাক মোল্লাকে দলে নিয়েছেন, এই আব্দুস সাত্তার সর্বঘাট ঘেটে আবার ওনার ঘরে গেল, ওনারই ওএসডি নাকি একটা হয়ে বসে রইলেন। দুদিন আগেই ওকে মা মাসি তুলে যাচ্ছে তাই বলে দিচ্ছিল। একজন বলেছিলেন কি, কালীঘাটের ময়না সত্যি কথা কয় না, আমি চাষার বেটা, তাকে পাশে বসিয়ে রেখেছে। এক একটা তৃণমূল দেখবো জবাই করে রেখে দেবো, তাপস চ্যাটার্জিকে তিনি পাশে বসিয়ে রেখেছেন, তার কি বলবেন? এই মদন মিত্র দুদিন আগে যখন জেলে ছিল কুকথা বলেছিল, কুণাল বলেছিল, সমস্ত কিছু নারদা সারদার ঘোট সব কিছুর ইয়ে হচ্ছে বেনিফিশিয়ারি হচ্ছে মমতা ব্যানার্জি, তাকে কোলে তুলে নিয়ে মুখপাত্র করে দিয়েছেন। যে গালাগাল দেবে, কারণ উনি গালাগালটাকেই বেশি পছন্দ করে।
দিদি, আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মেয়েকে কুকথা বলার জন্য যে দুজন নাবালিকাকে পুলিশ রীতিমতো ধরেছে, তাদেরকে মারধর করেছে এবং সেই নিয়ে হাইকোর্টে মামলাটা চলছে। আমরা দেখেছি হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল যে সিট গঠন করে তদন্ত করা হবে, কিন্তু যে রিপোর্ট জমা দিয়েছে, যে রিপোর্ট জমা দিয়েছে সে কিন্তু আদেও সিটের কোনো
কোন রিপোর্ট নয়। এটা তো তার আগেও দেখা গেছে, মনে আছে আপনার, মনে আছে কিনা জানি না, একবার অভিষেককে কেউ ওই হরিশ মুখার্জির ওখানে একটা মিটিংয়ে একটা গালে থাপ্পড় দিয়েছিল, তার তিন দিনের মাথায় লরিতে সকালবেলায় রান ওভার হয়ে গেছিল। কেন? এটা কি আইনের শাসন? আমার ছেলের দিকে যে চোখ তুলে তাকাবে তাকে স্ম্যাশ করে দাও, এই তো হচ্ছে ওনার কথা, তাই হচ্ছে।
হাইকোর্ট থেকে তীব্র ভৎসনা করা হয়েছে এই কাণ্ডে।
তাতে কি হয়েছে? অনেক উনি ভৎসনা খেয়েছেন। কল্যাণ ব্যানার্জি হাইকোর্ট চিফ জাস্টিসের ঘরে যখন ওখানে মামলা করতে গেছেন, খালি কানমোলাটা খাননি রাজ্যের হয়ে, তাতেও তো ওরা রয়েছে। এক কান কাটার লজ্জা থাকে, দু কান কাটাদের কি লজ্জা থাকে? থাকে না।
কিন্তু মদন মিত্র তিনি তো বলছেন মানে আগামী পনেরো কুড়ি বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই রাজ্যে।
উনি হয়তো বলছেন, কোন সময় বলেছেন সেটা দেখতে হবে। আমাদের অরুণাবদা বলেছেন সকালে বললে হয়তো ঠিক, কিন্তু বিকেল পাঁচটার পরে সন্ধ্যের পর বললে উনি সঠিক বলেছেন কিনা জানি না, কারণ তখন মদ অন হয়ে যায় ওনার।